আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, আবারও বৃষ্টি চলে আসছে। রাইট সাইডটা দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটা কিন্তু গাড়ির সাথে পাবেন। বাবা আমার কিন্তু খুব ভালো লাগতেছে বৃষ্টির মধ্যে ভিডিও করতে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা সিয়েন্তা, আমার সবচেয়ে ফেভারিট পারফেক্ট কন্ডিশনের গাড়ি, টয়োটা সিয়েন্তা জি এডিশনের গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, খুব ভালো কন্ডিশন, পারফেক্ট কন্ডিশনের গাড়ি। যে এই গাড়ি নিবে সে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। খুবই সুন্দর পরিপাটি, সাজালো গোছালো, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পারফেক্ট কন্ডিশনের গাড়ি পেয়ে যাবেন টয়োটা সিয়েন্তা সেভেন সিটের গাড়ি। এই গাড়ির যে নিবে সে আল্লাহর রহমতে চালা যায় এত মজা পাবে, আজীবনের জন্য আমার জন্য দোয়া করবে ইনশাল্লাহ। সামনে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে এখন অরিজিনাল ফগ লাইট, গ্রিল, টয়োটার মনোগ্রাম, ডিজিটাল নাম্বার প্লেট, এই হেডলাইট, ফগ লাইট সব একদম জেনুইন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, গাড়ির সাথে পাচ্ছেন। মেজর কোনো কাজ করতে হবে না এবং কোথাও কোনো ক্র্যাশ আসারও কিছু নেই। অনেক সুন্দর দেখেন বাবু ভাই, দরজার প্যাড থেকে শুরু করে dashboard, C D back camera, navigation এবং সুন্দর একটা সিট কাভারের ব্যবহার করা হয়েছে।
জি,
বাবু ভাই গাড়িটা ভিডিও করতেছি, আল্লাহর রহমত নাজিল হয়েছে, বৃষ্টি পড়তেছে কিন্তু অনেক সুন্দর বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মাঝখানে আমরা ভিডিও করতেছি।
বৃষ্টি পড়তেছে।
চলার মতো চেষ্টা করব আমরা কাস্টমারকে সম্মান করার জন্য। বাবা এটাও কিন্তু ওই রুমিয়ন গাড়ির মধ্যে চ্যাসিস নাম্বার লেখা আছে, প্রত্যেকটা সাইডে কিন্তু চ্যাসিস নাম্বার দেখতে পাচ্ছেন।
জি জি,
দেখেন এখানে চ্যাসিস নাম্বার দেওয়া আছে, সামনে পিছনে গ্লাস, হেডলাইট, ব্যাকলাইট সব অরিজিনাল পেয়ে যাচ্ছেন, একদম পরিপাটি সাজালো গোছালো অবস্থা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর।
ওকে, জি,
এবং সেভেন সিটের গাড়ি, এই সেভেন সিটের কিন্তু এই সিটটা কিন্তু বাবা সামনের সিটে রাখা যায়, খুবই সুন্দর।
সেভেন সিটের গাড়ি। জি জি,
বাবা আমরা কিন্তু এই গাড়িটা ভিডিও করতে করতে কিন্তু বৃষ্টি চলে আসছে, আমরা আবার বৃষ্টির শেষে কিন্তু চলে আসলাম আবার ভিডিওতে। আমি আপনাকে এই গাড়িতে একটা ডিফারেন্ট একটা জিনিস দেখাবো, যে অন্য কোনো গাড়িতে কিন্তু এই অপশনটা কিন্তু নেই, যেটা এই সিয়েন্তা গাড়িতে আছে। আপনারা ভিডিওটা দেখেন, আমি কিন্তু এই সামনে যে সিটটা আছে বাবা, এই সিটটা কিন্তু ফোল্ড করবো, সিটটা ফোল্ড করে সামনে আগা দিব এবং এই সিটটা কিন্তু আপনি সুন্দর মতো কিন্তু ভাঁজ করে আপনি এইভাবে কিন্তু ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
বাবা আমরা কিন্তু বৃষ্টির মধ্যে ভিডিও করতেছি, আবারও বৃষ্টি চলে আসছে। আমি কিন্তু এই সিট কিন্তু ফোল্ডিং করেছি বাবা, হ্যাঁ ফোল্ডিং করে রেখেছি, আপনাদের দেখাইছি। সিট কিন্তু আবার অ্যাজ it is যেভাবে আছে সেভাবে কিন্তু রেখে দিয়েছি বাবা, হ্যাঁ সুন্দর মতো রেখে দিয়েছি।
জি জি,
আপনার একটা জিনিস দেখেন, এই যে এখানে যে সিটটা আমি এখানে কিন্তু একটা সেম সিট ছিল, সিটের পিছনে দেওয়া হয়েছে, এটাও কিন্তু আপনি এই সিটের পিছনে দিতে পারবেন। আপনি যদি লাগেজ ক্যারি করতে চান, অনেক ধরনের লাগেজ নিয়ে আপনি কিন্তু জার্নি করতে পারবেন। খুবই সুন্দর পরিপাটি গাড়ি
ওকে, জি,
বাবা। এখানে দেখেন একটু ক্লোজ করলে বুঝতে পারবেন, এখানে চ্যাসিস নাম্বার সহ কিন্তু আছে, খুবই সুন্দর।
সামনে গ্লাস পিছনে গ্লাস অরিজিনাল, এখানে সিয়েন্তা লেখা আছে দেখেন। পিছনে ব্যাকলাইটে ব্যাকলাইটটা কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, ব্যাক গ্লাসও অরিজিনাল, ডিজিটাল নাম্বার প্লেট সবই ভালো। ঢাকা মেট্রো গ চৌত্রিশ সিরিয়াল গাড়ি। রাইট সাইডটা দেখেন, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত যে ভাঁজ আছে, শেপ আছে, জয়েন আছে, ক্রস আছে, এটা কিন্তু গাড়ির সাথে পাবেন। বাবা আমার কিন্তু খুব ভালো লাগতেছে বৃষ্টির মধ্যে ভিডিও করতে।
আমার খুবই ভালো লাগতেছে ভাই, এরকম কখনো হয় নাই,
আজকে কিন্তু প্রথম আমি বৃষ্টির মধ্যে ভিডিও করতেছিলাম, এবং গত সপ্তাহে না রমজান মাসে আপনার সাথে আমি আলোচনা করতেছিলাম বাবু ভাই যে বৃষ্টির মধ্যে আমরা ছাতা নিয়ে ভিডিও করবো, আল্লাহ কিন্তু ইচ্ছা পূরণ করছে।
আল্লাহ ইচ্ছা পূরণ করছে।
অবশ্যই। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন বাবু ভাই, একদম চ্যাসিস থেকে শুরু করে মাস্টার যা আছে সব জেনুইন যেমন পাবেন, এবং ভিতরে ইন্টেরিয়রটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ এরকম পাচ্ছেন।
আচ্ছা, একদম ক্লিন এন্ড ক্লিয়ার।
সিডিটি, হ্যাঁ সিডিটি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন একদম সব ভালো কন্ডিশন। আমরা ইঞ্জিনের কন্ডিশনটা দেখবো। ইঞ্জিনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। দেখেন এখন পর্যন্ত দেখেন কোনো ধরনের কোনো কাজ করানো হয় নাই।
আচ্ছা,
চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, সিডিটিভি, ব্যাক ক্যামেরা, নেভিগেশন সব একদম জেনুইন অবস্থায় পেয়ে যাচ্ছেন। কোনো ধরনের কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্টোরি, কোনো ধরনের মেজর কোনো কাজ, বড় ধরনের কোনো কিছুই করতে হবে না। এলিয়ন প্রিমিয়ার যে ইঞ্জিন সেম ইঞ্জিন, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিন, সব কিছু জেনুইন, একদম ভালো।
ইঞ্জিন। জি।
দুই হাজার বারো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি গাড়ি, সেভেন সিটের গাড়ি, খুব ভালো কন্ডিশন। যে এই গাড়ি নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবে, গাড়ি চালাবে। আর এই গাড়ি যে নিবে সে আল্লাহর রহমতে আজীবনের জন্য আমার কাস্টমার হয়ে যাবে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। এবং সিয়েন্তা কিন্তু আমার খুব ফেভারিট, এবং মানে পার্সোনালি কিন্তু খুবই আমার ড্রাইভ করতে কিন্তু খুবই মজা লাগে। সিয়েন্তা রুমিয়ন খুবই সুন্দর মেরুন কালারের গাড়ি। এবং এই গাড়িটার দাম দিয়েছি বাবা আস্কিং প্রাইস আঠারো লক্ষ বিশ হাজার টাকা দাম দিয়েছি, আস্কিং কিছু নেগোসিয়েবল করবো। আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। আমার mobile number zero one seven one triple zero two zero two seven, showroom নাম সিটি কার ভ্যালি। আমার শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া দুই নম্বর গেট, খামারবাড়ি মোড়ের পাশে, খেজুর বাগানের উল্টা পাশে শোরুম। সো বাবু ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।